ইরানের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও প্রবীণ সংসদ সদস্য মাসুদ পেজেশকিয়ান দেশটির নবম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তিনি গতকাল শুক্রবার অনুষ্ঠিত চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোটাভুটিতে সংখ্যাগরিষ্ঠ ভোটে বিজয়ী হয়েছেন। জনগণের ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান পেয়েছেন এক কোটি তেষট্টি লাখ চুরাশি হাজার চারশো তিন ভোট। অন্যদিকে সাবেক প্রধান পরমাণু আলোচক সাইদ জালিলির প্রাপ্ত ভোট সংখ্যা এক কোটি পঁয়ত্রিশ লাখ আটত্রিশ হাজার একশো উনআশি। উনিশশো চুয়ান্ন সালে জন্মগ্রহণকারী নবনির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান হার্ট সার্জারিতে বিশেষজ্ঞ ডিগ্রি অর্জন করেন। তিনি দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত ইরানের স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি ইরানের উত্তরাঞ্চলীয় তাবরিজ অঞ্চল থেকে পাঁচবার নির্বাচিত সংসদ সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তার অভিজ্ঞতার ঝুলিতে রয়েছে ইরানের দশম জাতীয় সংসদের ডেপুটি স্পিকারের দায়িত্ব পালনেরও অভিজ্ঞতা। উল্লেখ করা যায়, শুক্রবার দ্বিতীয় রাউন্ডে নির্বাচনের ভোট গ্রহণের সময়সীমা সন্ধ্যা ছটা পর্যন্ত থাকলেও তা কয়েক দফায় বাড়িয়ে রাত বারোটা পর্যন্ত ভোট গ্রহণ চলেছে। ইরানে এখন গ্রীষ্মের প্রচণ্ড গরম চলছে বলে দিনের বেলায় ভোট কেন্দ্রগুলোতে ভোটারের উপস্থিতি ছিল তুলনামূলক কম। সন্ধ্যার পর ভোটারদের সারি বাড়তে থাকে এবং রাত বাড়ার সঙ্গে সঙ্গে এসব সারি আরও দীর্ঘায়িত হয়। এর আগে শুক্রবার রাজধানীর তেহরানে দিনের প্রথম প্রহরেই ভোট দেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। ভোটাধিকার প্রয়োগের পর ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আলহামদুলিল্লাহ, আজ একটি ভালো দিন, একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয়ে আজ আমাদের প্রিয় জনগণের সক্রিয় হওয়ার দিন, অর্থাৎ নির্বাচনে সক্রিয়ভাবে অংশ নেয়ার দিন। ইনশাআল্লাহ আমাদের প্রিয় জনগণ ভোট দিয়ে সেরা প্রার্থীকে বেছে নেবেন। এ পর্যায়ে স্বাভাবিকভাবেই জনগণ সর্বোচ্চ প্রচেষ্টায় কাজটি শেষ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল আমাদের একজন নির্বাচিত প্রেসিডেন্ট থাকবে। গত আটাইশ জুন অনুষ্ঠিত নির্বাচনে চার প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তবে কেউ এককভাবে শতকরা পঞ্চাশ ভাগের বেশি ভোট না পাওয়ায় নির্বাচিত রান অফে করায়। আটাইশ জুনের নির্বাচনে দুই কোটি পঁয়তাল্লিশ লাখ ভোটার ভোট দেন। এর মধ্যে সংস্কারপন্থী প্রার্থী পেজেশকিয়ান পান এক কোটি চার লাখ ভোট। অন্যদিকে সাবেক প্রধান পরমাণু আলোচক ও বিপ্লবের মূলনীতির অনুসারী সাইদ জালিলি পান চুরানব্বই লাখ ভোট।